ঈদ মোবারক।
আমায় দুনিয়া থেকে চুরি করে তোমার বুকের ভেতর রাখো ভরে।
আমি তোর বাবা, আমি তোর মা, আমি ছাড়া তোর এই দুনিয়াতে আর কেউ না।
তোমার সন্তান পাবই, আমার আমার হারিয়ে যাওয়া সন্তান যুবরাজ।
ওই জাহিদ সাহেব।
রবি নিবেদিত বাংলা ছায়াছবি মুখোমুখি, পরিচালক আজিজ আহমেদ বাবুল। দেখবেন ঈদের সপ্তম দিন দুপুর দুইটা দশ মিনিটে।
জঙ্গলের রাজা সিংহ চলে একা, আর কলির কুত্তারা চলে দল বেঁধে।
তুই কি সব ভুইলা গেলি রাজা? এখানে মানুষ আয় নিজের ইচ্ছায়, কিন্তু যায় বাপজানের ইচ্ছায়।